আইপিএল খেলার জন্য প্রস্তাব পেয়েছেন mustafizur rahman। দেখেন যে মুস্তাফিজকে আইপিএল এর নিলামে তার প্রাইসটা ছিল মাত্র 2 কোটি রুপি, তাকে কিন্তু মেগা নিলাম থেকে কোনো দল কিনেনি, অথচ এই শেষ ভাগে এসে এখন সেই মুস্তাফিজেরই দ্বারস্থ হয়েছে তার পুরনো দল delhi capitals, এবং তারা ফ্রেজারের পরিবর্তে মূলত mustafizur rahmanকে দলে পেতে আগ্রহী। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন, যে মুস্তাফিজের ভিত্তি প্রাইস ছিল মাত্র 2 কোটি রুপি, সে মুস্তাফিজকে তারা কিনেছে, মানে আইপিএল এর ওয়েবসাইটে বলা হয়েছে মুস্তাফিজকে তারা কিনেছে 6 কোটি রুপি দিয়ে। মানে ভাবা যায় এটা, মুস্তাফিজ প্রথম দিকে দলই পেল না, আর এখন তাকে লাস্টের দিকে এসে তাকে delhi capitals দলে নিয়েছে 6 কোটি রুপি দিয়ে। আরও একটা ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হলো দেখেন বাংলাদেশ দল তাদের কিন্তু এখন আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা শুরু হয়ে গেছে, এবং এই যে আজকে আপনারা যারা দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজটা দেখেছেন, তারা কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে মানে সোশ্যাল প্ল্যাটফর্মে এই আনুষ্ঠানিক ঘোষণাটা দিয়েছে, একটা পোস্ট করেছে, তারা মুস্তাফিজকে স্বাগত জানিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আজকে সন্ধ্যাবেলাতেই mustafizur rahman তিনি ন্যাশনাল টিমের হয়ে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ খেলার জন্য সন্ধ্যাবেলা তিনি বাংলাদেশ ছেড়েছেন, মানে বাংলাদেশ থেকে উড়াল দিয়েছেন। আরও একটা ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হলো mustafizur rahmanকে যে delhi capitals দলে নিয়েছে, তারা সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছে এটা, কিন্তু দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে এই ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা কোনো কিছু অবহিত করেনি। মানে মুস্তাফিজ যে আইপিএল এর দিল্লি ক্যাপিটালসের হয়ে ডাক পেয়েছেন বা খেলতে পারবেন, সুযোগ পেয়েছেন, এই ব্যাপারটা দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে তারা bcb কে জানাবে না? জানাইতে হবে তো, তারা কিন্তু bcb র সঙ্গে যোগাযোগ করেনি। আবার মুস্তাফিজ আজকে ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য আরব আমিরাত যাবেন, তার সন্ধ্যাবেলা ফ্লাইট। মুস্তাফিজ বা মুস্তাফিজের পক্ষ থেকেও কিন্তু bcb র কাছে আসলে কেউই তারা কিন্তু অনাপত্তিপত্র যেটাকে আমরা বলি, মানে বাইরের টুর্নামেন্টে খেলতে গেলে পারে ক্রিকেট বোর্ডের কাছ থেকে যে এনওসি বা অনাপত্তিপত্র নিতে হয়, সেজন্য তো আবেদন করতে হয় বা বলতে হয়, এটা কিন্তু মুস্তাফিজও bcb কে জানায়নি বা মুস্তাফিজের পক্ষ থেকে কেউ জানায়নি। খুব ইন্টারেস্টিং লাগছে না? ওদিক থেকে দিল্লি ক্যাপিটালসও bcb কে কোনো কিছু জানায়নি, কিন্তু তারা ফেসবুকে পোস্ট করে দিছে। আবার দেখেন mustafizur rahman তিনিও কিন্তু bcb কে এনওসির ব্যাপারে কোনো কিছু বলেন নাই। আর মুস্তাফিজ তিনি কিন্তু ঠিকই ন্যাশনাল টিমকে সার্ভিস দেওয়ার জন্য তিনি দলের সঙ্গে সন্ধ্যাবেলা আজকে আরব আমিরাত গেলেন। তো এই ক্ষেত্রে আরও একটু আপনাদেরকে বলে রাখি, আমি প্রথমত বলবো যে অবশ্যই 100% মুস্তাফিজকে আইপিএল খেলার জন্য bcb থেকে এনওসি দেওয়া উচিত এবং আমি আশা করি bcb এনওসি দিবে। তবে এই ক্ষেত্রে হবে কি, আইপিএল শুরু হবে আবার স্থগিত হয়ে যাওয়া আইপিএলটা শুরু হবে 17 তারিখ থেকে, আর দিল্লি ক্যাপিটালসের প্রথম ম্যাচ হচ্ছে 18 তারিখ, 18 মে। এরপরে 21 আর 24 তারিখ লিগ পর্বে তিনটা ম্যাচ কিন্তু তাদের বাকি আছে আর কি। তো এই ক্ষেত্রে দেখেন বাংলাদেশ দলের প্রথম ম্যাচ মানে আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশ দল দুইটা ম্যাচ খেলবে। প্রথম ম্যাচ হচ্ছে 17 তারিখ আর একটা ম্যাচ হচ্ছে 19 তারিখ, এবং এই দুইটা ম্যাচ হবে হলো শারজা স্টেডিয়ামে। তো এই ক্ষেত্রে প্রথম ম্যাচটা মানে যেহেতু 18 তারিখে আপনার হইলো প্রথম ম্যাচ আছে দিল্লির, তো এই ক্ষেত্রে মুস্তাফিজ কিন্তু শুধুমাত্র প্রথম ম্যাচটা খেলতে পারবেন না, বাট 19 তারিখে কিন্তু বাংলাদেশ দলের আরব আমিরাত সিরিজটা শেষ হয়ে যাচ্ছে। তো এরপরে যে 21 তারিখ এবং 24 তারিখ ওই দুইটা ম্যাচ মুস্তাফিজের কিন্তু মানে খেলার সম্ভাবনা খুবই বেশি, খেলতে তিনি কিন্তু খেলতে পারবেন, তখন তো আর বাংলাদেশের ইস্যু থাকছে না। আবার আর একটা কথা বলা হইতে পারে যে এরপরে কিন্তু পাকিস্তানের বিপক্ষে সিরিজ আছে। তো আপনারা সবাই জানেন যে পাকিস্তানের সঙ্গে যে সিরিজটা ছিল সেই সিরিজটা খেলার জন্য বাংলাদেশ দলের আসলে 21 তারিখে তাদের পাকিস্তান যাওয়ার কথা ছিল। আলটিমেটলি bcb তারা কিন্তু একটা প্রস্তাব দিয়েছে যে 25 তারিখের পরিবর্তে আগের সূচিতে ছিল 25 তারিখে প্রথম ম্যাচ, তারা 2 দিন পিছায় দিয়ে bcb র কাছে প্রস্তাব দিয়েছে 27 তারিখে প্রথম ম্যাচ তারা আয়োজন করবে আর কি। সো এই ক্ষেত্রে কিন্তু mustafizur rahman এর এইরকম কোনো প্রশ্ন আসবে না যে সে ন্যাশনাল টিমের খেলা বাদ দিয়ে, ন্যাশনাল টিমকে সার্ভিস দেওয়া বাদ দিয়ে সে টাকার জন্য আপনার হলো কি বলে আইপিএল খেলতে গেছে, এইরকম কিন্তু কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। বাট দেখেন মানে যেহেতু মুস্তাফিজকে তারা আগ্রহ দেখাইছে, তারা ফেসবুকে পোস্ট করে delhi capitals welcome জানিয়েছে, এবং বাংলাদেশের কোনো ক্রিকেটার হিসেবে এটাই কিন্তু একটা রেকর্ড, 6 কোটি রুপি। মুস্তাফিজই কিন্তু প্রথম কোনো ক্রিকেটার যাকে 6 কোটি রুপি দিয়ে কিনলো, যাকে প্রথমে কোনো দল আগ্রহই দেখালো না। এখন ফ্রেজার অস্ট্রেলিয়ান ওপেনার, সে ফ্রেজার তিনি খেলবেন না ব্যক্তিগত কারণ দেখিয়ে, তার জায়গাতে মুস্তাফিজকে নেওয়া হলো তিনটা ম্যাচের জন্য আর কি, মানে শেষ ভাগের জন্য নেওয়া হলো আর কি। তো মুস্তাফিজের জন্য কিন্তু এটা খুবই বড় একটা অপরচুনিটি। আমরা সবাই জানি আইপিএল খুবই বড় একটা টুর্নামেন্ট, এবং এখানে খেলার জন্য আপনার হইলো প্রত্যেকটা দেশের নামি দামি তারকা খেলোয়াড় সবাই কিন্তু মুখিয়ে থাকেন। বাংলাদেশের অনেক খেলোয়াড়ই এবার নাম দিয়েছিলেন, তারা হয়তো মেগা নিলামে বিক্রি হননি, বাট মুস্তাফিজের সামনে এখন সুযোগ এসেছে। delhi capitals আগ্রহ দেখিয়েছে, এই দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু মুস্তাফিজের আগেও তিনি কিন্তু খেলেছিলেন। তো যে জিনিসটা হলো যে মুস্তাফিজ তিনি ন্যাশনাল টিমের হয়ে তো আরব আমিরাতের সঙ্গে সিরিজটা খেলছেন 17 তারিখ এবং 19 তারিখ, আর এরপরে যে 21 আর 24 তারিখ যে দুইটা ম্যাচ আছে দিল্লি ক্যাপিটালসের, I think ওই দুইটা ম্যাচ খেলতে মুস্তাফিজের কোনো সমস্যা হওয়ার কথা না। ধরেন আবার যদি এরকমটাও হতো যে আমি একটা কথা মনে করি যে জিনিসটা, সেটা হলো যে যদি আইপিএল কর্তৃপক্ষ আরও 2-3 দিন আগে যোগাযোগ করতো তাহলে পারে বা আরব আমিরাতের সঙ্গে সিরিজে মুস্তাফিজকে আমার মনে হয় প্রয়োজন নাই। আরব আমিরাতের মতো টিমের সঙ্গে আমাদের যে পেস ডিপার্টমেন্ট আছে, পেস বিভাগটা আছে, তারাই এই প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যদি এটা আরব আমিরাত না হয়ে পাকিস্তানের সঙ্গে খেলা হইতো, যে আমাদের 17 তারিখ থেকে পাকিস্তানের সঙ্গে সিরিজ, তাহলে পর আমি বলতাম যে এখানে মুস্তাফিজকে লাগবে। কিন্তু আরব আমিরাতের সঙ্গে যেহেতু সিরিজ, বা তারপরেও বলবো যে এমন একটা টাইম, মানে আজকে মুস্তাফিজ তিনি আরব আমিরাতের সঙ্গে খেলার জন্য বিমান ধরবেন, আর আজকে বিকেলবেলা বা আজকে দিল্লির পক্ষ থেকে ফেসবুকে পোস্ট করা হলো তারা মুস্তাফিজকে নিয়েছে। এটা আমার কাছে খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার মনে হয়েছে। তো যাই হোক, অবশ্যই বা একজন বাংলাদেশের ক্রিকেট প্রেমী হিসেবে আমি মনে প্রাণে চাইবো যে মুস্তাফিজকে যেন এনওসি দেওয়া হয়, এবং আমি যতটুকু জানি bcb এনওসি দিবে। bcb র এখানে এনওসি না দেওয়ার কোনো কারণও নাই। আইপিএল এর মতো একটা টুর্নামেন্টেও চান্স পাইছে, ওকে এনওসি দিবে না এটা আমি মনে করি না, অবশ্যই এনওসি দিবে। আর মুস্তাফিজ তিনি সুযোগটা পেয়েছেন, ন্যাশনাল টিমকে তিনি আগে সার্ভিস দিবেন, তারপরে তিনি আইপিএলটা খেলতে যাবেন। এটা আমার মনে হয় যে দেখেন শেষ পর্যন্ত কিন্তু সেই বাংলাদেশি খেলোয়াড়ের দ্বারস্থ হইতে হলো আইপিএল কর্তৃপক্ষকে, যারা মেগা নিলামে কোনো গুরুত্ব দেয়নি বাংলাদেশের খেলোয়াড়দেরকে, তারাই সেই আইপিএল কর্তৃপক্ষই মুস্তাফিজকে কিনলো। তো এইটা কিন্তু তার আগে কিনতে পারতো, সেই মেগা নিলামে তারা কিন্তু কিনতে পারতো। যাই হোক, আমি আসলে খুবই এক্সাইটেড এবং আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ চান্স পেলে পারে, মানে যদি bcb র কাছ থেকে এনওসি পান, অবশ্যই bcb র এনওসি দেওয়া উচিত, তাহলে পরে দেখবেন যে মুস্তাফিজ লাস্টের যে দুটো ম্যাচ তিনি খেলার সুযোগ পাবেন 21 এবং 24 তারিখ, তিনি অবশ্যই ভালো করবেন আইপিএল এর মতো টুর্নামেন্ট। আর আইপিএলে ভালো করলে পারে প্রত্যেক খেলোয়াড়ের তো স্বপ্ন থাকে আইপিএল খেলা। মুস্তাফিজের আগেও খেলেছেন, একাধিক তিনি ম্যাচ খেলেছেন, একাধিক টিমের হয়ে তিনি ম্যাচ খেলেছেন। তো এইবার আগে ন্যাশনাল টিমকে তিনি সার্ভিসটা দিয়ে নিক আরব আমিরাতের সঙ্গে, এরপরে তিনি আইপিএলে গিয়ে দিল্লি ক্যাপিটালসের হয়ে বাকি ম্যাচগুলোতে মাঠ মাতাবেন।